আজকে আপনাদের কর্মসূচিতে দেখা গেল রবীন্দ্রনাথ ঘোষ, পার্থপ্রতিম রায় এদিকে দেখা গেল, কি বলবো?
সবসময় ওনারা আসেন।
না, এর আগে তো অনেক দীর্ঘদিন থেকে দেখা যায়নি,
অনেক দিন না, শুধু সব সময় ওনারা আসছেন। দলের সব কটা বর্ধিত সভায় ওনারা ছিলেন।
এর আগে বেশ কয়েকটা বর্ধিত সভায় ওনাদের দেখা যায়নি।
প্রায় 1-1.5 বছর ধরে দেখা যায়নি।
না না না, ওনারা সব সময় আসেন, দলের একদম একনিষ্ঠ।
আজকে মন্ত্রীকে দেখা গেল না।
মন্ত্রীর শরীর খারাপ, জ্বর, সর্দি, মন্ত্রী আসবার মতন অবস্থা নাই। দিনহাটার সমস্ত কর্মসূচি তিনি ক্যান্সেল করেছেন আজ এবং আগামীকালের।
14 তারিখ যে
বা দীর্ঘদিন পর বর্ধিত সভায় এসেছেন, কি বলবেন?
সামনে নির্বাচন রয়েছে, একটা মহাযুদ্ধ। এই মহাযুদ্ধের আগে সমস্ত সেনাদের এক কাট্টা হতে হবে।
রাজীব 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 ফোন তোলো। রাজীব।
আমরা দলের সেনা, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সেনা। আমাদের এখন দায়িত্ব সমস্ত স্তরের কর্মীদের, ছাত্র, যুব, মহিলা, মাদার, সব ট্রেড ইউনিয়ন একসাথে হয়ে এই যে সাম্প্রদায়িক শক্তি বিজেপি, যারা দেশকে দুর্বল করতে চায়, যারা বাংলাকে ভেঙে তছনছ করে দিতে চায়, বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়, বাংলায় কথা বললে যারা মারধর করে, বাঙালিকে খুন করে, হত্যা করে, এসআইয়ের নামে যে বাংলার মানুষকে হেনস্থা করা হচ্ছে, তার প্রতিবাদেই ব্যালটের মাধ্যমে আমরা এই বিজেপিকে, সাম্প্রদায়িক বিজেপিকে শিক্ষা দিতে চাই। তার জন্য অভিষেক ব্যানার্জির যে সভা রয়েছে 13ই জানুয়ারি, সেই সভায় যাতে একটা রেকর্ড সংখ্যক মানুষের উপস্থিতি হয়, জনপ্লাবন হয়, তার জন্য আজকে সবাই আমরা একমত, একজোট হয়েছি। এবং আগামী 26-এর নির্বাচনে আমাদের সবাই মিলে একসাথে হয়ে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা 9টা সিট রয়েছে, 9টা সিটেই আমরা জিততে চাই। তার জন্য যা যা করার আমরা সেটা আমরা করতে চাই।
নির্বাচনের পর থেকে আপনাদের বর্ধিত সভাতে দেখা যাচ্ছিল না, আজকে এসেছেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি রয়েছে, এরপর থেকেই কর্মসূচিগুলো তো সবসময় দেখা যাচ্ছে।
সুকান্ত দা মোবাইলটা সরাও।
দেখুন, নির্বাচন আসছে, যেভাবে বিজেপি, ইডি, সিবিআই সহ এমনকি নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বাংলা দখল করবার কৌশল নিচ্ছে, তাকে প্রতিহত করতে প্রত্যেকটি স্তরে, জেলা, ব্লক, অঞ্চল সব স্তরে তৃণমূল কংগ্রেস কর্মীদের আরও ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আমরা উপলব্ধি করছি এই মহাযুদ্ধে আমরা সকলে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসেবে কোচবিহার জেলায় 9-এ 9টা সিট যাতে দখল করতে পারি, সেই উদ্দেশ্যকে আমরা সফল করব। কারণ বিজেপি যদি বাংলায় কখনো ক্ষমতায় আসে, যেভাবে বাংলা বিরোধিতায় তারা সামিল হয় প্রতিনিয়ত, যেভাবে কালকে দেখলাম ক্রীড়ামন্ত্রী মোহনবাগান ইস্টবেঙ্গল উচ্চারণ করতে পারছে না, রবীন্দ্রনাথ ঠাকুর উচ্চারণ করতে পারে না, যারা বাংলার মনীষীদের সম্মান জানায় না, তাদের হাতে বাংলা কখনো সুরক্ষিত হতে পারে না। এটা আমাদের একদম তৃণমূল স্তর থেকে প্রত্যেক জায়গায় প্রচার করতে হবে এবং সেই রেসপন্সিবিলিটি আমাদের উপরও বর্তেছে। রবিবাবুকে, আমাকে কোঅর্ডিনেটরের দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা দলের সেনা সভাপতি ছিলাম, আমরা সাংসদ ছিলাম এবং সার্বিকভাবে দলের একনিষ্ঠ কর্মী হিসেবে প্রত্যেকটা নির্বাচনে আমরা লড়াই করেছি। তো স্বাভাবিকভাবে এই নির্বাচন আমাদের কাছে আরও বড় প্রেস্টিজ ফাইট। এই বাংলা বিরোধী বিজেপিকে, এই জমিদারি যারা করবার চেষ্টা করছে তাদেরকে রাজনৈতিকভাবে নিঃশেষ করতে হবে এবং কোচবিহার তৃণমূলের বরাবর শক্ত ঘাঁটি, যাতে 9টা সিটের 9টাই আমরা পেতে পারি, তার জন্য সকলে আমরা ঐক্যবদ্ধভাবে একজোট হয়ে আরও তীব্র লড়াই আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ।
আপনি কি নতুন ইলেকট্রিক স্কুটার নেওয়ার কথা ভাবছেন, কিন্তু বাজেট নিয়ে চিন্তায় আছেন? তাহলে আর চিন্তা নয়। দিনহাটায় আপনার একমাত্র ভরসার নাম MS electric automobile. একবার চার্জে চলে অবিশ্বাস্য 100 থেকে 160 কিলোমিটার। স্বল্প ডাউন পেমেন্টে থাকছে আকর্ষণীয় ফাইন্যান্স সুবিধা। তাহলে খুবই কম বাজেটে ঘরে নিয়ে যান আপনার স্বপ্নের ইলেকট্রিক স্কুটার। ঠিকানা দিনহাটা, রংপুর রোড, বড় আটিয়াবাড়ি, বড় ফকিরতকিয়া মেইন রোড, ইন্ডিয়ান অয়েল পাম্পের পাশেই। এছাড়াও আমাদের শোরুম রয়েছে ওকরাবাড়ি বাজার মেন রোডে, হিরো ইলেকট্রিক। আর দেরি কেন? আজই যোগাযোগ করুন। Mobile 7501393284। MS electric automobile, ভবিষ্যৎ এখন ইলেকট্রিক স্কুটার।